চলে এসেছি আমরা আজকে এখন খেতে। আজকে কোথায় খেতে এসেছো বলো?
এটা কি নাম? নাম দেখিনি, খেতে এসেছি।
আচ্ছা,
চিলি চিকেন।
চিকেন ভর্তা খাবো।
ও বাবা,
আরে রবিবার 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 ভেজ থালি খাবো না।
আমি তো চিকেন এনেইছি, তা সত্ত্বেও
এইসব চিকেনটা আনতে পারতিস ভাই।
সত্যি কালকে রাত্রে একটা অব্দি রান্না করেছি আমি।
কি হলো?
সেই তো ভেজ থালি খেতে হচ্ছে।
অনেক খিদে পেয়েছে। ওপরে আমি খাবো, ওপরে খাবার
হাতটা নামাও দেখি।
না না, আমি খুব অসুস্থ বিধ্বস্ত দেখাচ্ছি।
বড্ড জঘন্য।
বাবা, অসুস্থ বিধ্বস্ত। এই ফোনের কভারটা, আমি যদি কিছু পলিসি জানতাম তাহলে এরকম সুন্দর ফোনের কভার আজকে আমার ফোনেও হতো। বাচ্চাটা কে গো?
আমার দিদির ছেলে।
মানে তোমার নিজের দিদি, মায়ের পেটের দিদি,
সুন্দর
ইয়েস।
মায়ের পেটের দিদি
না, পিসির পেটের
না।
ও মায়ের পেটে একটাই, সিঙ্গেল ওয়ান।
দিদি।
হলে ভালো লাগে, বোন থাকলে
এই যে রুটি আর চিকেন।
ও আচ্ছা, ও রুটি খেলো।
চিকেন ভর্তা, এটা তো চিকেন কষা মনে হচ্ছে আমার।
বলো সেটা বলো খাবার আগে।
বলছি দাদা,
চিকেন ভর্তা বলেছিস?
চিকেন ভর্তার জায়গায় দিচ্ছে চিকেন কষা। খেয়ে নাও। কত নিল এই প্লেটটা?
কত নিস?
ও বাবা,
ষাট টাকা দেখে নিলাম।
খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। কি কি দিয়েছে তোমাকে বলো?
আ পাঁপড়, বাঁধাকপি,
আলু চোখা।
আলু চোখা, পেঁয়াজ।
আলু ধোকা না চোখা?
প্রথমে হাত দিলে দেখাও দেখি।
আমার সাথে এত ধোকা হয়ে যাচ্ছে, আমি ওই জন্য আলুর চোখা বলতে গিয়ে ধোকা বলে দিয়েছি।
গন্ধটা ভালো।
দাদা এখানে আরেকটা দেবে।
বলো বলো, নালে ওরা ভুলে গেছে।
দেবে
আলু কোথায়?
তিনটেই তো বললাম।
চিকেন কষা তো আলু দেখ,
হুম, আলু না হলে বাঙালি চিকেন কষা রেডিই হবে না।
এটা রেস্টুরেন্ট, এটা হোটেল, বাড়ি থোড়ি।
কিন্তু রান্নাটা বাড়ির মতোই দেখাচ্ছে। হুম হুম খাবো আমি, খাবো কানে।
না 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 না, আমাদের লাগবে না।
হ্যাঁ,
ঠাকুনি কি আর ও কি আর এখানে আসবে নাকি যে ঝগড়া করতে? বেগুনি কেমন খেলে বলো?
ভাই আমি অনেক আমি অনেক ভালো খেলাম না, ওই ওপরের যে ইয়ে আমাদের অ্যাভোকাডোটা অনেক ভালো।
দামও অনেক কম। এটা বেগুনি কত কেমন খেলে বলো?
পাঁচ টাকা হেবি
আমি খেতে পারবো।
তুই খাবার ভালো লাগছে।
হ্যাঁ, আমার এখন মাসের শেষ, আজকে কত তারিখ দেখেছো? চাটনিটা কেমন?
দারুণ চাটনি পাপড় সুপার হিট।
এই কি আঙুল দেখালো।
আমার একটা সরবরাহ দাও।
এখন এসছে মিষ্টি খেতে।
তুই খাচ্ছিস?
হ্যাঁ খাচ্ছি তো।
বাবা, এর তো বেশি পয়সা হয়ে গেছে দেখছি।
একটা রসগোল্লা, একটা কালো মিষ্টি, দুটো খাবো।
না, আমি দুটো দুধের মিষ্টি খাবো।
খালি খালি আমাকে একটু জাজ করো না, আমি এখন আমার খাওয়া দেখি,
বেশি খেও না, ওভারলোড হয়ে যাবে তোমার।
একটা রসগোল্লা দেবেন আর একটা ওই কালো দেবেন।
আমার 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 খাওয়া দাওয়া কেউ কেউ প্লিজ জাজ করো।
দুধের মিষ্টি খাবো, দুধের।
কেন করবো?
না, বেশি বেশি না, একটা লিমিট হয় খাওয়ার। আঙুরের মতো খাবি না একদম, বলে দিলাম।
এ কি বলতো, কি বলে?
না,
সত্য মিষ্টিটা খাবো না।
ফোনটা ওখানে রাখা যেত, অসুবিধা নেই।
তুই কি খাবি গাধা?
কি আমাকে খেতেই হবে?
না না খাবি না তুই?
তুই শুধু তুষারের মিষ্টি খা।
আমাকে এটা একটা দাও আর
তুই কি তুই
এই কি বলছে এটা?
এটা একটা দাও, একটু দুধ দুধ
তুই যদি না খাস তোকে টাকা দিতে হয়, কি বলবি?
কি বললো শুনলে? হঠাৎ করে
বলছি যে তুই যদি না খাস তাহলে তোকে টাকা দিতে হবে।
স্যাভেজ। গুল্লি কিছু বলে না বলে না, যখন বলে।
রসগোল্লা দিয়ে দাও দুটো, আর আমি কিছু খাবো না।
তুই বল সেটা না, আমি কি বল, আমার একটা সরবাজা দাও।
রসগোল্লা দিয়ে দাও দুটো। ওকে আমাদের দাও আগে, ও তো
সরবাজাই দিল না, লেটে দিল।
ওকে আগে দাও, ও পেমেন্ট করবে, নাহলে ও আর পয়সা দেবে না। এই একটা সরভাজাই
তুই এখন দাঁড়া, আমার খাওয়া দেখ তারপরে বল।
এই একটা কোল্ড ড্রিঙ্কস কিনে নেবো, আমি কিনবো। খেয়েই যাচ্ছে
কেমন হয়েছে মিষ্টিটা
না। তুই ভাব, দারুণ খেতে।
দিদি?
না, কাকুর মিষ্টিটা খুব ভালো। নামটা দেখি দেখি তো।
হুম, স্বর্ণলতা সুইটস। কেমন খেলে মিষ্টি? দোকানটা সবাই দেখে নিয়েছে তো, আমি বলতে পারবো না যে আমি নিজের হাতে বানিয়েছি।
তুই টাকা দিলে বেশি ভালো লাগবে।
সত্যি পয়সা নেই, নাহলে আমাকে বলতে হয় না, আমি খাওয়াই। মাসের শেষ তো সত্যি।
এটা তো সত্যি।
এগুলোকে আবার নিকুতি বলে, নিকুতির থেকে একটু বড়, আর নিকুতিগুলো আরো ছোট ছোট হয়।
আমার একটা পান্তা পান্তা হবে না?
কিছু খাবে না?
গুড়ের সন্দেশ কাকু, একটা দাও না।
পিয়ারে সুগার।
সুগার হয় হোক গে, কে মরবে?
বিল্লি খা, একটু বিল্লি খা।
ও ডায়েট করছে তো তাই।
সানডেতেও অফিস।